আমি কত টাকা খরচ করি আমি এই কাজটা করছি, আপনার কোনো দায়িত্বই নাই। দায়িত্ব থাকলে আপনি এই ভুট্টা জমির পানি দিতেন, আপনি আপনার কোনো দায়িত্ব নাই। আপনি কত টাকা খরচ করছি আমি, এখন প্রতিটা আবাদে কৃষক লস লস খাচ্ছে, প্রতিটা আবাদে কৃষক লস খাচ্ছে। আমার ভুট্টার গাছ তাল গাছ হয়ে গেছে, দেখেন তাল গাছ হয়ে গেছে আমার ভুট্টার গাছ। এই যে আমার ভুট্টা ধরতেছে, আমার গাছে ভুট্টা ধরতেছে। আমি রাগ করিনি ময়না, আমি রাগ করিনি, আমি একটু কাজ কামের জন্য তোমার কাছে আসতে পারিনি। কি সুন্দর ভাবে ফুল ফুটে যাও ভুট্টার, কি সুন্দর ফুল ফুটে যাও, সেই সুন্দর হয়েছে। হ্যাঁ, ও এই মুহূর্তে তো পানি দরকার, এখনো পানি দেয়, মাটি ফাটি কি হয়ে গেছে? হ্যাঁ কও তো, পানি দেওয়ার দায়িত্ব দিয়ে গেছি আর এখন পর্যন্ত পানি দেয় নাই। দাঁড়াও মানে তুমি টেনশন করো না, আমি দাঁড়াও, আমি এই যে কল দিলি, দাঁড়াও দাঁড়াও, আমি পানি যে দেয় তাকে কল দিলি, আমি তাকে ইমার্জেন্সি কল দিলি। হ্যালো হ্যালো, আসসালামু আলাইকুম। আচ্ছা দাদা, আপনাকে যে আমি কইছি যে আমার ভুট্টার ভুঁইটা আপনি দেখি দেখি রাখেন, আমার ভুট্টার এখন ফল ধরে গেছে, আপনি এখন পর্যন্ত পানি দেন নাই, জমির মাটি ফাইটে গেছে, আপনার কি কোনো জ্ঞান বুদ্ধি কিছু হয় নাই? দেখেন তো কিছুক্ষণের মধ্যে চলে আসবেন। আমি আপনাকে আমি কইছি যে আমি একটা দোকানে ঈদ পর্যন্ত আমি হচ্ছে কর্মচারী থাকবো এক বন্ধুর দোকানে, আমি আপনি কয় যাইনি। আচ্ছা এখন আজকে আবহাওয়া কারণে, আবহাওয়া মেঘলা মেঘলা কারণে আমি আজ কর্ম আমি আজ দোকানে যেতে পারিনি। ভালো কথা, এই মাটি ফাটি চুন হয়ে গেছে, আর এখন এখন ভুট্টার জমিতে প্রচুর পরিমাণে পানি লাগবে, যেহেতু ফল বাড়াচ্ছে, আর ভুট্টার জমিতে প্রচুর পরিমাণে রস লাগে, এটি আপনি জানেন না গো? জানেন না? যে কোনো কাজ দাদা দায়িত্ব নিয়ে করতে হয়, বুঝছেন? বিশ্বাসের উপর এবং দায়িত্ব রাখতে হয়। কেননা আপনার উপর আমি এই জমিটা একটু দায়িত্ব দিয়ে গেছি যে একটু দেখে শুনে, এবং যখন যে টাইমে পানি লাগে সেই টাইমে আপনি পানি দিবেন। আপনি পানি দেন না, এখন ইমার্জেন্সি পানি লাগবে, যেহেতু ভুট্টার কান বাড়া যাচ্ছে, ইমার্জেন্সি পানি, ভুট্টার পাতা একটু শুকানো শুকানো ভাব হয়ে গেছে, বুঝেন নাই দাদা? আপনি তো একটা দায়িত্ব থাকা দরকার ছিল দাদা। আমি আপনাকে আপনাকে আমি এও কইছি যে ভাই আমার পকেটে এখন হাত পকেটে টাকা পয়সা নাই, এখন সামনে একটা ঈদ আসতেছে, টাকা পয়সা কিন্তু লাগে, বউ ছাওয়ালের কিন্তু নিজে না নিলেও বউ সালপালের কিন্তু অবশ্যই আপনার কাপড় চোপড় দেওয়া লাগে, ঠিক আছে?
তাহলে আপনি সেই জায়গায় এত সুন্দর আপনাকে আমি দায়িত্ব দিয়ে গেলাম, আজকে মেঘলা মেঘলা করতেছে জন্য আমি আজ দোকানে যাইনি। তো এখন এই ভুট্টার জমিতে এসে দেখি যে আপনি পানিও দেন নাই, কিছু দেন নাই, মাটি ফাটি চুন হয়ে আছে, এখন নতুন ফুল বাড়াচ্ছে। আর এই টাইমে ভুট্টাতে প্রচুর পরিমাণে পানি লাগবে, রস থাকলেই গা না ভুট্টার কান্ডা সলসলা বড় হবে, কান্ডা বড় হয়ে যাবে। দাদা আমি ভুট্টার জমিতেই আছি, আমি শুনেন কালকে আমার আবার দোকান যাওয়া লাগবে, আর ওই পনেরো দিনকার কর্মচারী হয়া একদিন ছুটি কোনো দোকানদারি দিব না, কথা বুঝেন, একদিন কোনো দোকানদারি কোনো ছুটি দিব না আমার। তাহলে সেই জায়গাতে এখন আকাশের আবহাওয়া খারাপ জন্য আমি ভুট্টার জমিতে আসি দেখি যে অবস্থা খারাপ, ইমার্জেন্সি পানি লাগবে। আপনি দায়িত্ব, আমি ভুট্টার জমিতে আছি, আপনি তাড়াতাড়ি আসেন, আসি পানি দেওয়া শুরু করেন, পানি দেওয়া শুরু করেন, আমি কালকে আবার দোকানে যাবো, তাড়াতাড়ি আসি একটু পানি দেন দাদা। ভুট্টার জমি অন্যরকম খরায় গেছে, মাটির রস মস কিছু নাই, আপনি তাড়াতাড়ি আসেন তো, আমি ভুট্টার জমিতে আছি দাদা, তাড়াতাড়ি আপনি আসেন আগে, সরাসরি সামনে সামনে কথা কই। আপনার কোনো দায়িত্বই নাই, আপনার কোনো দায়িত্ব নাই। আপনি আমি এই কি আমি কত টাকা খরচ করি আমি এই কাজটা করছি, আপনার কোনো দায়িত্বই নাই। দায়িত্ব থাকলে আপনি এই ভুট্টা জমির পানি দিতেন, আপনি আপনার কোনো দায়িত্ব নাই। আপনি কত টাকা খরচ করছি আমি, এখন প্রতিটা আবাদে কৃষক লস লস খাচ্ছে, প্রতিটা আবাদে কৃষক লস খাচ্ছে, সেই জায়গাতে আপনার কোনো দায়িত্ব নাই। বছরের একটা ছয় মাসের একটা আবাদ ভুট্টা, কোনো আবাদ নাই, হাত পকেটে টাকা না থাকলে কেউ চিনে না। তাড়াতাড়ি চলে আসেন, কথা বুঝেন, আমি তার দায়িত্ব দিয়ে গেছি। এখন দায়িত্ব অনুযায়ী যখন কাজ করে নাই তখন কিন্তু মন কিন্তু যার তার খারাপ হয়ে যাবে, বুঝতে পারছেন, যার তার মন খারাপ হয়ে যাবে। এই দেখেন এখন মনে করেন যে একবারে জালি কান বাড়াচ্ছে, এই দেখেন জালি কান, এই মুহূর্তে মাটিতে রস থাকলে এই কানটা মনে করেন যে মোটা হয়, ওরির ইজি ভাবে একবারে সলসলা হয়, বড় হয় উঠবি। হ্যাঁ, আপনার হচ্ছে ভুট্টার জমিতে প্রচুর পরিমাণে রস লাগে, মাটির গুঁড়ে মাটিতে প্রচুর পরিমাণে রস লাগে, রস থাকলে গা একটা ফল একবার সেইভাবে মনে করেন যে সুন্দরভাবে বাড়ে, সেই ফলটা ওজনও হয়, বুঝতে পারছেন, কৃষকের মুখে একটু হাসিও হয়। এখন বর্তমান আজ ছয় মাস হলে কোনো আবাদে কৃষক লাভবানের দিকে নাই। এই দেখেন কি সুন্দর কালার, হ্যাঁ লাল কালার আইছে আমার ভুট্টার ফুল, এই দেখেন ভুট্টার ফুল কি সুন্দর লালটি লালটি ভাব, আমার ভুট্টার ফুল ফুটতেছে, বুঝতে পারছেন? ওহ আমার সেরম লাগতেছে, কিন্তু একটু মন খারাপ। এই দেখেন জমির মাটি ফাটি একবার কাকলাস হয়ে গেছে, ওই দেখেন কাকলাস হয়ে গেছে মাটি ফাটি। এখন ইমার্জেন্সি এদিকে পানি দেয়া মনে করেন যে জো ফিরিয়ে আনতে হবে, বুঝতে পারছেন? বিভিন্ন রকমের কাজ কাম করতে হয়, একটা সংসার করতে লাগলে বা সংসার চালাতে গেলে কত রকমের যে কাজ করে খাতে হয়, এটা যে সংসার করে, সংসার জগতে আছে, সে ছাড়া কেউ বুঝবে না এই দুনিয়া, বুঝতে পারছেন? আর আত্মীয় স্বজনের কথা করছেন, ও আত্মীয় স্বজন তো দিতে পারলে সেই ভালো, আত্মীয় স্বজনে খাওয়াতে পারলে, কাপড় চোপড় দিতে পারলে মনে করেন যে ফেরেশতার লাগান কথাবার্তা, ফেরেশতা মনে হয় যে ফেরেশতা নাজিল হয়েছে আত্মীয় স্বজনের উপর। আর যেই দিতে পারতেছিনি বা খাওয়াতে পারতেছিনি আত্মীয় স্বজন কেডা, এটা কেডা, এটা কেডা, চিনেই না, বুঝতে পারছেন? চিনেই না। হ্যাঁ, বর্তমান আত্মীয় স্বজনেরা খাওয়াতে পারলে, পড়াতে পারলে, দিতে পারলে সেই রকম আত্মীয় স্বজনের ব্যবহার কি, ভালো আছো মনির, মনির দুপুর হয়ে গেছে, খাওয়া দাওয়া করবে না, কত সুন্দর ব্যবহার, কত সুন্দর ব্যবহার। সেই জায়গায় থেকে এই দেখেন আলহামদুলিল্লাহ আমার ভুট্টা এখন আজকে আজকেই পানি দিব, ঠিক আছে? যে পানি দেয় তাক ফোন দিছি, আজকেই পানি দিব, পানি দিয়া ভুট্টার জমি ক্লিয়ার করি তুই চলে যাবো, বুঝতে পারছেন? দেশ এবং প্রবাস সকল ভাইজানেরা সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার প্রতি দোয়া করবেন, আমি যেন রমজান মাস শেষ করে আপনাদের মাঝে নিয়মিত আমি যেন আমি আসতে পারি। সবাই সব জায়গায় থেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।